আজকে আবার তোমাদের কাছে চলে এলাম। একটু দেরি হলো ভিডিওটা দিতে, তার জন্য একটু ক্ষমা করে দিও। আর তোমরা আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে দিয়ে বলছি কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা কমেন্টস করতে আমাদের খুব আনন্দ লাগছে। তোমরা একটু সাবস্ক্রাইবও করে দাও বেশি করে বেশি করে, তাহলেও আরো আনন্দ পাবো। তাহলে এবার ভিডিওটা শুরু করছি।
উফ, কি যে গরম পড়েছে বৌমা, কি বলবো, এত বৃষ্টি হচ্ছে তবু গরম যাচ্ছে না। আর এই যে তোমার ছেলেরা বেরিয়ে গেল অফিসে, এই যে এবার তোমার নাতি নাতনিরা বেরোবে, তা এখনো কেন চান করতে যায়নি বলো তো? ওরা চান করলে তবে তো আমি চান করতে পারবো, আর চান করলে তবে আমার গোপু সোনাকে খেতে দিতে পারবো। কখন সেবা দেবো বলো তো? এই বাচ্চাগুলো নয় বাথরুমে ঢুকলে তো আর বেরোতে চায় না, কখন যে করবে চান কি জানি। এই বড় নাথ বউ তো এসে একটু তাড়া দিতে পারে।
হ্যাঁ মা, ঠিক বলেছেন, বড্ড গরম পড়েছে, এত বৃষ্টি হচ্ছে সারাদিন, তবু গরমটা যাচ্ছে না। আর এই তো চান করতে আমার নানি নাতি নাতনিরা বাবা বড্ড দেরি করে, সব থেকে তো রিক বাবু বেশি দেরি করে, বাথরুমে ঢুকলে পুরো জল শেষ করে দেয়। যা বদমাইশ হয়েছে না এই ছেলেটা। ও ঠাকুমা, তুমি কখন চান করতে যাবে বলো তো? এ তুমি না চান করলে তোমাকে খেতেও দিতে পারছি না, আর তুমি তো আবার গোপাল সোনার সেবা না করে খাবে না। তা তুমি একটু তাড়াতাড়ি চান করে নাও, নিয়ে গোপালের পুজোটা করে নাও, নিয়ে খেতে বসো। উফ, এই তোমায় বলে বলে আর পারি না। তোমার নাতিরা তো কখন অফিস চলে গেছে চান টান করে। হ্যাঁ, আমার না এই ছেলে মেয়েগুলো এখনো চান করেনি, দেখি তারা কখন চান করবে।
বলি হ্যাঁ রে বড়নাথ বউ, মেজনাথ বউ তো নেই, তার বাবার শরীর খারাপ নাকি দেখতে গেছে, তা ফোন করেছিল, কেমন আছে রে?
হ্যাঁ গো ঠাকুমা, ঠিক বলেছো, এই বড় মেজো নেই বলে নয় আমার খুব অসুবিধা হচ্ছে, এই একাকে সব করতে হচ্ছে। আবার সেজও নেই, সে তো বাপের বাড়িতে আছে, তার তো এখন হবে কবে হবে কে জানে। আর মেজোর বাবা এখন ভালোই আছে গো ঠাকুমা, এই আজকেই ও বিকালে চলে আসবে বলেছে। ও ঠাকুমা দাঁড়াও দেখি তোমার পুতি পুতনিগুলো এবার চান করতে যায় কিনা। ও সত্যি রোজ স্কুল যাওয়ার আগে নয় আমার এই এক কাজ, যত তাড়া দিয়ে দিয়ে চান করতে পাঠানো। দেখি কই রে, কোথায় গেলি সব? বলি হ্যাঁ রে রিক, কখন চান করতে যাবি? তোর তো চান করতে বেশি দেরি, তাই তেল টেল মাখিয়ে দি। উফ সত্যি এই ছেলেটা নয় বসে আছে তো বসেই আছে, পড়াশোনা তো হয়েছে, বইটই সব ঠিক মতন গুছিয়েছিস? বলি এক একদিন তো এক একটা খাতা নিয়ে যেতে ভুলে যাস, একদিন বই নিয়ে যেতে ভুলে যাস, যেন আজকে না আমার কাছে রিপোর্ট আসে, বলে দিলাম। হেডমিস্ট্রেস যদি আমাকে ফোন করে বলে রিক এই খাতাটা আনিনি ওই খাতাটা আনিনি, তখন তোকে দেখাবো মজা।
কি যে বলো না মা, আরে বাবা আমার তো এই ছোট্ট মাথা, তার মধ্যে কি অত মাথায় থাকে যে কোন খাতাটা নেবো কোন খাতাটা নেবো না। এই হেড স্যারটাও না ওরকম, খালি বলবে আমার এই খাতাটা নেই কেন ওই খাতাটা নেই কেন, আর তোমাকে রিপোর্ট করবে। রোজ কি মনে থাকে? তার জন্যই তো মাঝে মাঝে ভুলে যাই। আমি কি রোজ ভুলে যাই নাকি? স্যারেরও যেমন কাণ্ড। আর বলি দেখো মা, তুমি তো বলছো চান করতে, রোজ স্কুল যাওয়ার সময় চান করবার কি দরকার? চান না করেও তো স্কুল যাওয়া যায়।
ও তাই, চান না করে স্কুল যাওয়া যায়? আর তুই যদি না চান করে স্কুলে যাস তোর গা থেকে কি বিচ্ছিরি গন্ধ বেরোবে। এই জানিস তো এখন কত গরম পড়েছে, ঘামের গন্ধ, তোর পাশে কেউ বসতে চাইবে না তোর বন্ধুরা, আর হয়তো স্কুলের ভেতর থেকেই তোকে বাড়িতে পাঠিয়ে দিল তোর গায়ে গন্ধের জন্য। তখন কি হবে? তাড়াতাড়ি আয়, তেল মাখিয়ে দিয়ে চান করবি, আর তারপর চান করলে তবে বড় মা চান করতে পারবে। এই রোজ রোজ নয়, আমার তোকে তাড়া দিতে আর ভালো লাগে না।
না মা, আমরা আগে চান করিনি, সবার লাস্টে ও যাবে। ও তো ঢুকলে এক ঘন্টা, আমাদের লেট হয়ে যাবে।
লেট হয়ে যাবে, বড্ড তুই বেশি বুঝিস না। আমি ছোট ভাই, আমাকে আগে চান করতে দিতে হয়, সেটা তুই জানিস না? আমি আগে চান করতে যাবো, তারপর তোলা যাবি। ওলা যেন কত তাড়াতাড়ি বেরোয়, বাথরুমে ঢুকলে এক ঘন্টা নিজেরাই লাগিয়ে দেয়, আমার নামে দোষ দিচ্ছে। আরে নে নে, ঝগড়া করিস না, এক্ষুনি কেপি ডাকতে চলে আসবে। আর সত্যি তখন স্কুল বাস এসে যাবে, তখন আমাদের দেরি হবে। আচ্ছা দি, তুই ছোট যখন বলছিস তুই আগেই চান কর, তারপর নয় গুড্ডু, তারপর আমি, তারপর রিঙ্কি দিদি। রিঙ্কি দিদি তো সবার থেকে বড়, ও সবার লাস্টেই চান করবে। মামা আমি এবার চান করতে চললাম, এবার আমার স্কুলের টাইম হয়ে যাচ্ছে তো আর দেরি করলে হবে না। আর এই আমাদের তো আবার চান হয়ে গেলে তখন তুমি চান করতে যেও।
আরে বাবু, চান করতে যাচ্ছ খুব ভালো কথা, তবে তাড়াতাড়ি বাথরুম থেকে বেরোবে বুঝলে। তোমরা চান করে এলে তবে তো আমি চান করতে যেতে পারবো, তবেই তো আমার গোপালকে সেবা দেবো বলো। তার খেতে খিদে পাচ্ছে না বলো, কত খেতে দেরি হয়ে যাবে। তোমরাও খেয়ে স্কুল যাবে, ও খেয়ে একটু পড়তে বসবে, কি বুঝলে? যাও তাড়াতাড়ি যাও। যাবো, কারেন্টটাও চলে গেল। উফ, এবার গরমে পচতে হবে। বলি রিক বাবু, চান করতে একটু তাড়াতাড়ি বেরোবে, জানো চান করতে করতে ড্রামের জল সব শেষ করে ফেলো না, তাহলে আর আমরা কেউ চান করতে পারবো না। আর কারেন্ট গেলে যে কখন কারেন্ট আসবে তার ঠিক নেই। যাও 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 তাড়াতাড়ি যাও।
সত্যি বাবা, চান না করলে সত্যি গায়ে যদি গন্ধ চালে তাহলে বন্ধুরা কেউ পাশে বসবে না, আর যদি স্যার গায়ে গন্ধ চালে বাড়িতে পাঠিয়ে দেয়, সে এক মুশকিল। না বাবা, তাড়াতাড়ি ঢুকে চান করে নিয়ে আমি। ঠান্ডা ঠান্ডা জল, কুল কুল ঠান্ডা ঠান্ডা, এই ঠান্ডায় তো তাড়াতাড়ি চান করে নিতে হবে ঠান্ডা জলে। আর গরমে তো ঠান্ডা জলে চান করলে খুব মজা হবে। বাবা, আমার গায়ে যদি গন্ধ চালে তাহলে আমাকে তো মা চান করতে বললো ওই ঠান্ডা জলে, বেশ মজা লাগবে এই গরমে। তাই আমার যদি গায়ে গন্ধ চালে আর গরমে যদি আমারও কষ্ট হয়, তাহলে এই খাওয়ার, তারপরে এই যে পটি আর এই যে এই বাথরুমের দেয়াল, এগুলো নিশ্চয়ই গরম হচ্ছে, এগুলো ঠান্ডা জলে একটু টান করিয়ে দিই। ঠান্ডারা, তোমরা ঠান্ডা জলে টান করো, তোমাদেরও আরাম হবে এই গরমে, নিশ্চয়ই তোমাদের কষ্ট হচ্ছে। তা জল তো সব শেষ হয়ে গেল, আমি তো ভালো করে টানই করতে পারলাম না। মাকে নিচে একবার ডাকি, ও মা আমাকে একটু জল দিয়ে দাও তো।
হ্যাঁ রে, কি ব্যাপার, তোকে তো বড় বালতির এক বালতি জল দিয়ে গেলাম, জল কি করে শেষ হলো? মা দেখছি, দাঁড়া, সব বাথরুমকে পুরো চান করিয়েছিস, পটিকে সে শাওয়ারকে সব। এ বাবা, কি বদমাইশ ছেলে। ওই জন্য বলি কেন এত রোজের জলের দরকার হয়, আর এক ঘন্টা তোর কেন সময় লাগে? তাড়াতাড়ি চল আগে বেরো, আর কেউ চান করতে পারবে না। আর একটুও ড্রামে জল নেই, তুই পুরো জল শেষ করে ফেলেছিস।
ওরে বাবা, তুমি কিছুই বোঝো না। আমার যেমন গায়ে গন্ধ চালে গরম হয়, তাহলে তো এই বাথটবে, তারপর পটি, তারপর বাথরুমের দেয়াল, এদের তো সবারই গন্ধ হয়, গরম হয়, আর এদের গায়েও তো গন্ধ চালে, ওই জন্যই তো আমি টান করিয়ে দিই। কিছু বোঝো না, কিছু জানো না, খালি বলতো, ওই জন্যই তো লোক টান করিয়ে দিই, ওই জন্য ওই তো অত টাইম লাগে আমার।
ও ঠাকুমা, আজকে আর চান করতে হবে না, যতক্ষণ না কারেন্ট আসবে ততক্ষণ ড্রামের জল ভর্তি হবে না। আর তোমরা চানই বা কি করে করবে? আর এই দেখো, ছোট ছোট ছেলে মেয়ে দু তিনটেও আর যেতে পারবে না স্কুল, কি করে যাবে বলো? চান তো হয়নি এখনো, এই জল সব শেষ করে দিয়েছে। এবার বসো, কখন কারেন্ট আসে সেই আশায়।
কি মজা, আজকে স্কুল যাওয়া হবে না, ওই জন্যই তো সব জল শেষ করে দিয়েছি। ভালোই তো হলো, টান করে মজা হলো, বাড়িতে এবার বসে বসে খাবো আর শুয়ে পড়বো, টানটা তো আমার হয়ে গেছে।
তুই স্কুল যাবি? তোকে কে স্কুল যেতে বারণ করেছে? তোর তো চান হয়ে গেছে। ওই যে গুড্ডু, গুড্ডি আর রিঙ্কি, ওরা স্কুল যাবে না, ওদের চান হয়নি। তুমি সব জল শেষ করে ফেলেছো, এখন আবার বলছো স্কুল যাবে না, এটাই তোমার শাস্তি। তুমি স্কুল যাও আর ওরা বাড়িতে থাকুক। যাও তাড়াতাড়ি নাও, স্কুল ড্রেস পরে নিয়ে যাও।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।